যখন পুরো সুন্দরবন তথা গোসাবা ব্লকে প্রবল জলকষ্টের মধ্যে দিন কাটাতে হচ্ছে সাধারণ মানুষকে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে গোসাবার শম্ভুনগর কামাখ্যাপুর এলাকায় একটি পরিবারকে গতকাল সন্ধ্যায় পানীয় জল নিতে গেলে বাধা দেয় স্থানীয় তৃণমূল নেতা হিসেবে এলাকায় পরিচিত এক ব্যক্তি। জানা যাচ্ছে, অভিযোগকারী ওই ব্যক্তি এলাকার তৃণমূল কর্মী বরুণ প্রামাণিক পন্থী তথা জেলা পরিষদ উপাধ্যক্ষ অনিমেষ মণ্ডলের অনুগামী হিসেবে পরিচিত। তার অপর তৃণমূলের গোষ্ঠী স্থানীয় বিধায়ক সুব্রত মণ্ডলের অনুগামীরা তাকে সরাসরি টিউবওয়েল থেকে পানীয় জল নিতে বাধা দেয় এবং তার পরিবারের উদ্দেশ্যে মারধরের হুমকি ও অশ্লীল ভাষায় গালাগালি দেয়। এই ঘটনায় সোমবার গোসাবা থানায় লিখিত অভিযোগ জানান।
কি হয়েছে কালকে?
ও জল নিতে গেছিলো। জল নিতে গিয়ে আমার ওই নাতনি জল নিতে গেছে, জল নিতে গিয়ে কলসি পড়াচ্ছে, ও বাড়িতে ছুটে এসে ওর গালে একটা চড় মারলো, মেরে বললো, তোর মার মারবার জন্য আমরা খুব চেষ্টায় ছিলাম, তা তোর মার মারতে পারিনি, তোর মেরে নিই বলে লাথি মেরে ডাবসটা
মানে ফেলে দিল। কি জন্যে জল নিতে দিচ্ছে না? কি জন্যে আপনারা কি
জল নিতে দিচ্ছে না? আমরা হচ্ছে অন্য দল করি, ওদের দল করি না, ওদের সাথে ভোট দিই না, তার জন্য আমাদের জল দেবে না। বল যা তো চিত্ত বাবা কী করতে পারে তার দেখে নিয়ে।
মানে আপনারা কার অনুগামী?
আমরা চিত্ত দল করি।
চিত্তর দল করেন, তাই জল দিচ্ছে না?
হ্যাঁ।
এটা কালকেই হয়েছে? কাল সন্ধ্যায়?
কালকে হয়েছে। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম তালেব গায়েন।
মানে এর আগেও কি কোনো রকম?
হ্যাঁ, এর আগেও দু তিনবার হয়েছে, তবু আমরা এমন কিছু বলি না, ওরা বাড়িতে গাল গালামজ করে। হ্যাঁ, তেমন আমাদের ওই বউরা মেয়েরা এরা শুনে আস্তে আস্তে মাথা নিচু করে চলে আসে।
আজকে কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, আজকের থানায় অভিযোগ করবো।
তো শম্ভুনগর এলাকায় একটা অভিযোগ উঠছে যে তৃণমূলেরই একটা গোষ্ঠীদ্বন্দ্বের ফলে অপর গোষ্ঠীর এক ব্যক্তিকে পানীয় জল থেকে বঞ্চিত করা হচ্ছে, থানায় অভিযোগও দায়ের করা হয়েছে, কি বলবেন এটা নিয়ে?
শম্ভুনগরে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব বলে আমার কিছু জানা নেই। আমাদের গোসাবাতে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আমরা এখানে তৃণমূল কংগ্রেস করি। আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের কনভেনারের নাম অনিমেষ মণ্ডল, যার নেতৃত্বে আমরা গোসাবায় লড়াইটা করছি এবং অনিমেষ মণ্ডলের প্রতি আমাদের জেলা, রাজ্য সমস্ত নেতৃত্বরা আস্থা রেখেছে। যার ফলে নতুন করে গোসাবায় কোনো গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে যে বা যারা বলছে, ওরা নিজেদের ফায়দা নেওয়ার জন্য বিরোধীদের যেটা করণীয়, বরাবর করেই তৃণমূল কংগ্রেসের কুৎসা করা, সেটাই ওরা করে চলেছে। আমার আপাতত জানা নেই।
বলছে যে স্থানীয় বিধায়ক গোষ্ঠীর সমর্থকরা।
বিধায়ক গোষ্ঠীর বলে কিছু নেই। বিধায়ক গোষ্ঠী তিনি টিকিট পেয়েছিলেন, পবিত্র প্রতীক ঘাসের পরে জোড়াফুল, নেত্রী মমতা ব্যানার্জির উন্নয়ন আর আমাদের যারা আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় ডোর টু ডোর প্রকল্পগুলো নিয়ে যাওয়ার কারণে তিনি ভোট পেয়েছেন। ব্যক্তি কারো জেতার ক্ষমতা আছে বলে জানা নেই। আপনারা জানেন, অনেক 21 সালে অনেক নেতৃত্বরা মমতা ব্যানার্জির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে চলে গেছে, দিনের শেষে কিন্তু তারা জিরো হয়ে গেছে। যার ফলে কেউ যদি ভেবে থাকে যে আমি মানে তৃণমূল কংগ্রেস না, সে ভুল ভাবছে। তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ একটা পরিবার, এখানে বিধায়কের আলাদা কোনো আইডেন্টিটি রয়েছে বলে আমার আপাতত জানা নেই। আমরা মনে করি আমরা গোসাবা একটা ঐক্যবদ্ধ পরিবার, তার নাম তৃণমূল কংগ্রেস। এখন বর্তমান অনিমেষ মণ্ডলের নেতৃত্বে গোসাবা ব্লক তৃণমূল কংগ্রেস পরিচালিত হচ্ছে।
এই যে পানীয় জল বন্ধ করে দেওয়া, এই ঘটনাটাকে কিভাবে দেখছেন?
খবর নিয়ে দেখব, এটা যদি হয়, এটা আমার মনে হয় এটা প্রচণ্ড নক্কারজনক ঘটনা, এটা হতে পারে না সভ্য সমাজে এই সময় দাঁড়িয়ে। আর সর্বোপরি আমরা তৃণমূল কংগ্রেস যারা করি, আমরা নেত্রী মমতা ব্যানার্জির, আমরা যেখানে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী, এই লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্প, যখন ভারতীয় জনজাল পার্টির বিভিন্ন নেতারা এই লক্ষ্মী ভাণ্ডারকে নিয়ে কুৎসা করে, তারপরেও তার বাড়ির বউটা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার পায়। নেত্রী মমতা ব্যানার্জি 10.5 কোটি মানুষের নেত্রী, যার ফলে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে জলের মতো, জলের অপর নাম জীবন, এটা নিয়ে যদি কেউ নোংরামি করে থাকে তাহলে তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। আপনাদের মাধ্যমে আমি বার্তা দেবো পুলিশ প্রশাসনকে, এবং তারা যদি লিখিত কোনো কমপ্লেন করে আমাদের থেকে, আমরা রং না দেখে তার যথাযথ শাস্তি দেওয়ার জন্য যা যা করণীয় আমরা পুলিশকে সেটা বলবো।